আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। black magic Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আজ একটি অবৈধ সম্পর্ক বিচ্ছেদের একটি পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হলাম, বিচ্ছেদ করার একটি নকশা নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এই কাজটি অনেক পরীক্ষিত কাজ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দেব কাজ হবে, কাজ মিস হবে না। যদি দুইজন অবৈধ সম্পর্ক করে থাকে, ওই সম্পর্ক বিচ্ছেদ ঘটাইতে চান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম ওই সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। আর যদি মন চায় আপনি আমার বিদ্যাটা আজকে প্রয়োগ করতে পারেন, আমার মন থেকে এজাজত থাকবে। যারা কাজ করাইতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন অথবা ইমো আছে, কাজের জন্য বলে মেসেজ করবেন। আমি আপনাদেরকে যা নিয়ম কারণ আছে বলে দিতেছি। প্রথমত তাদের ব্যবহৃত কাপড় সংগ্রহ করতে হবে, দুইটা নকশা অঙ্ক লিখতে হবে শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন দুপুরবেলা, যখন ঠিক সূর্য মাথার উপর থাকে তখন লিখতে হবে। লিখার পরে অবশ্য আপনি মেশকো জাফরানের কালি দ্বারা লিখবেন, অমুকের সঙ্গে অমুকের বিচ্ছেদ হোক, অমুকের মেয়ে অমুক সঙ্গে, অমুকের পুত্র অমুকের সঙ্গে বিচ্ছেদ হোক। তারপরে লিখে দিবেন, ওই যদি পারেন বুঝপত্রে লিখার পরে দুইটা কবরের মাঝখানে দুইটা কবরে দুইটা পুঁতে দিবেন। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, যদি কবরে পুঁতে দিয়ে আসতে পারেন, পিছনে না তাকিয়ে আসতে হবে, কবরস্থান জাগ্রত করতে হবে, আধা হাত মাটির নিচে বসে পুঁততে হবে। কিন্তু এটা আপনাকে রাত বারোটার সময় করতে হবে। দেখবেন আস্তে আস্তে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, বিচ্ছেদ ঘটে যাবে। খুব পরীক্ষিত কাজ করেন, আমি এজাজত দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।